রবীন্দ্রনাথ ঠাকুরের পৃথিবী আজ আমার প্রণতি গ্রহণ কর পৃথিবী শেষ নমস্কারে অবনত দিনাবসানে বেদিতলে মহাবীর্যবতী তুমি বীর ভজ্ঞা বিপরীত তুমি ললিতে কঠোরে মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে ডান হাতে পূর্ণ করো সুধা বাম হাতে চূর্ণ করো পাত্র তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রুপে দুঃসাধ্য করো বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার শ্রেয়কে করো দুর্মূল্য কৃপা করো না কৃপা পাত্রকে তোমার কাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক জলে স্থলে তোমার সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয়বার্তা তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয় তোরণ ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় তোমার ইতিহাসে রাদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয় সে পরুষ সে বর্বর সে তার অঙ্গলি ছিল স্থূল কলা কৌশল বর্জিত গদা হাতে মুসল হাতে লন্ড করেছে সে সমুদ্র পর্বত অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ঘুরিয়ে তুলেছে আকাশে রাজত্বে সে ছিল একাধিপতি প্রাণের পরে ছিল তার অন্ধ ঈর্ষা দেবতাইলেন পরযুগে মন্ত্র পড়লেন দানব দমনে জ্বরের ঔত্ব হলো অভিভূত জীবধাত্রী বসলেন শ্যামল আস্তর পেতে উষা দাঁড়ালেন চলে ঋষিখর চূড়ায় পশ্চিম বি সাগরে তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তিঘট নম্র হল শিকলে মাথা দানব তবু সেই আদিম বট বড় রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে কেবেকে তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্ত্র তবু তোমার বক্ষের পাতাল থেকে আধ পোষা নাগ দান ক্ষণে ক্ষণে উঠছে ফনা তুলে তার তাড়নায় তোমার আপন জীবকে করছে আঘাত ছাড়খাড় করছে আপর সৃষ্টিকে শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে তোমার প্রচন্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি বিরাট প্রাণের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে আজ স্পর্শ করি উপলব্ধি করি সর্বদেহে মনে অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই নাম গ্রাসী আকার গ্রাসী সকল পরিচয় গ্রাসী নিঃশব্দ ধুলি রাশির মধ্যে অচল অবরোধে আবদ্ধ পৃথিবী মেঘ লোকে উধা পৃথিবী গিরি শৃঙ্গমালার মহ তুমে ধ্যান নিমগ্না পৃথিবী নীলম্ব রাশি রতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী অন্নপূর্ণা তুমি সুন্দরী অন্ন রিক্তা তুমি ভীষণ একদিকে ধান্য ভার নম্র তোমার শস্যক্ষেত্র সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু কিরণ উত্তরীয় বুলিয়ে দিয়ে অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী আমি আনন্দিত অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরিচিকার প্রেত নৃত্য বৈশাখে দেখেছি বিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড় সমস্ত আকাশতে ডেকে উঠলো যেন কেশর ফোলা সিংহ তার লেজের ছাপটে ডাল পালা আলু থালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়ল হয়ে হাওয়ার মুখে ছুটল ভাঙা কুমড়ের চাল শিকল ছেঁড়া ডাকাতে এর বত আবার দেখেছি তোমার দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বাগত পোড়া আম্র মুকুলের গন্ধে চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা বনের মর্মর্থনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাৎ পল্লোচ্ছাসে স্নিগ্ধ তুমি হিংস্র তুমি পুরাতনী তুমি নিত্য নবী না অনাদি সৃষ্টির যোগ্য হতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষে তোমার চক্র তীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অর্থ লুপ্ত অবশেষ বিনা বেদনায় বিছে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির স্তরে স্তরে জীবপালিনি আমাদের পুষেছ তোমার খন্ডকালের ছোট ছোট পিঞ্জরে তারই মধ্যে সব খেলার সীমা সব কীর্তির অবসান আজ আমি কোনো মোহনী আসিনি তোমার সম্মুখে এতদিন যে দিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে তার জন্য অমরতার দাবি করব না তোমার দ্বারে তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে তার এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরম অচেনের মধ্যে যায় মিশে হে উদাসীন পৃথিবী আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যায় আমার প্রণতি